Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের দেশে মুসলিমদের মধ্যে দীর্ঘদিন ধরে একটি রীতি চালু আছে, আর সেটি হলো ঈদুল আজহার সময় ভাগে কুরবানী দেওয়া। এ দেশের সামর্থ্যবানদের অনেকেই এককভাবে একটি ছাগল অথবা একটি ভেড়া কুরবানী দেওয়ার চাইতে একটি গরু কিংবা একটি মহিষে ৩, ৫ অথবা ৭ ভাগে কুরবানী দেওয়াকে অধিক পছন্দ করেন। এই বিষয়টি নিয়ে বর্তমান আলেম সমাজের মধ্যেও বেশ মতপার্থক্য দেখা দিয়েছে। আলেমদের কেউ কেউ দাবি করেছেন যে ধর্মীয় দিক থেকে ভাগে কুরবানিতে কোনো ধরনের সমস্যা নেই। এই বিষয়ে আল্লাহর রাসূলের পক্ষ থেকে সুস্পষ্টভাবে নির্দেশনাও রয়েছে। অন্যদিকে আলেমদের আরেকটি অংশ উপরোক্ত দাবিকে পুরোপুরিভাবে অস্বীকার না করলেও তারা দাবি করেছেন যে একটি গরু কিংবা একটি মহিষে ভাগ না থেকে এককভাবে একটি ছাগল কিংবা ভেড়া কুরবানি দেওয়া অধিক উত্তম ও নিরাপদ। তাদের এই দাবির পক্ষে রয়েছে পবিত্র কোরআন, সহিহ হাদিস, সাহাবায়ে কেরামের আমল এবং চার মাযহাবের ইমামগণের ফতোয়া। আজকে আমরা এই বিষয়টি আপনাদের সামনে সুস্পষ্ট ও ক্লিয়ার করার জন্য বাংলাদেশে বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় দুইজন তরুণ ইসলামিক স্কলারকে হাজির করেছি। এদের একজন হলেন মিজানুর রহমান আজাহারী এবং অন্যজন হলেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহকে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে প্রবেশ করি। শুরুতেই আমরা ভাগে কুরবানী দেওয়ার পক্ষে আলোচনা শুনব মিজানুর রহমান আজাহারী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
জানতে চাওয়া হয়েছে 7 ভাগে কুরবানী করা যাবে কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ 7 ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল, এ নিয়ে আগে সংশয় ছিল না। ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় 7 জনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানী হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান, এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ 7টি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি 7 জনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি 7 জনের পক্ষ থেকে। খুব সুস্পষ্ট, একটি উটে ওনারা 7 জন অংশগ্রহণ করতেন, একটি গরুতে 7 জন অংশগ্রহণ করতেন।
তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময়, সফরের সময়, কিন্তু মুকিম অবস্থায় 7 ভাগে দেয়া যায় না। আসলে এই কথাটিও ঠিক নয়, কারণ সুনানে আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন, সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই, সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ আল বাকারাতু আন সাবআ, গরুতে সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেয়া যায়, ওয়াল জাজুরু আন সাবআ, আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেয়া যায়। তো এই হাদিস, দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করলাম, এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি। ইন জেনারেলি বলা হয়েছে যে উটে 7 ভাগ দেয়া যায়, গরুতে 7 ভাগ দেয়া যায়। সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি, 7 জন মিলে একটি গরু, আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন। সহিহ হাদিসের আলোকে এটি সাব্যস্ত, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজাহারীর বক্তব্য শুনলেন। তিনি তার বক্তব্যে পরিষ্কারভাবে দাবি করলেন যে ভাগে কুরবানী দেওয়া সহীহ হাদিস সম্মত এবং তিনি সানন্দ চিত্তে সবাইকে ভাগে কুরবানী দেওয়ার আহ্বান জানালেন। এখন এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব এদেশের আর একজন জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
কুরবানির মাসালায় যে 7 জন 7 পরিবার, কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য, যে 7 জনে চলবে 7 পরিবারে চলবে না, এটা আগের যুগে ছিল না, এই মানুষ নতুন আবিষ্কার করেছে। আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে। ভাগে কুরবানি বিষয়ে যদি আমরা 4 মাযহাবকে সামনে রাখি, তাহলে ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বাল, তাদের মাযহাবকে যদি আমরা পরিষ্কার করতে যাই, তো সবার আগে আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব দিয়ে যদি শুরু করি, তো আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া হচ্ছে, যেটা বাদাইউস সানায়ের মধ্যে হানাফি মাযহাবের বিখ্যাত ফিকহি ফতোয়ার গ্রন্থ, ফিকার গ্রন্থ লেখা আছে যে ইন্নাল কুরবাতা ফি হাযাল বাব ইরাকাতুদ দাম ওয়া ইরাকাতুদ দাম লা তাহতামিলুত তাজজিআহ লিআন্না যাবহা হুয়া ওয়াহিদ। যে এই কুরবানিতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই, ইবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে, আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি। আর লা তাহতামিলুত তাজজিআহ, আর এই জীবন খণ্ডন করা, ভাগ করা সম্ভব নয়, এই ইবাদতকে ভাগ করা, খণ্ডন করা সম্ভব নয়। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না। একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে, যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হবে। লা তাহতামিলুত তাজজিআহ, ভাগ করা সম্ভব নয়। দলিল ইমাম মালিকের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিছু পার্থক্য আছে, সেটা আমি ডিটেইলসে বলবো। তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয়, তাদের মূল দলিল কি? তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন করে কুরবানি করছেন এটা নয়, আগের যুগ থেকে কুরবানি চলে আসছে।
পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুই ভাই কুরবানি পেশ করলো, তাদের কুরবানি একজনেরটা আল্লাহ কবুল করলো। ওই যে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের, এই আদম আলাইহিস সালামের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরও স্পষ্ট করে বলেছেন আগের যুগের উম্মতের কুরবানির কথা, যে আগের যুগের উম্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত। তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন, তখন কোশ্চিনকালও সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলছেন, হাত্তা ইয়াতিনা বিকুরবানিন তাকুলুহুন নার, একটা কুরবানি যেই কুরবানিকে আগুন এসে খেয়ে যাবে। এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি, আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে, এটা যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে, তখন তো কোনো মতেই জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে। আমি মনে হয় কথা বুঝাতে পারিনি। তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কিনা এটা আকাশ থেকে আগুন এসে পুড়ে যাবে, সেটা বোঝার জন্য। আরও একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সূরা সাফফাতের 107 নম্বর আয়াতে, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময়ে, যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে, সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন, যেটা আল্লাহ কোরআনে বলছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর ওই পূর্ণ আত্মার বিনিময়ে ইসমাইল আলাইহিস সালামকে ছুটিয়ে নিচ্ছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময়। ফালা তাহতামিলুত তাজজিয়া, তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয়। এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় বড় আলেম ওলামা বলেছে যে আকিকায় ভাগ চলবে না। এখন একই দিনে একটা মেডিকেলে 7টা বাচ্চা জন্ম নিয়েছে, আমরা 7জন মিলে একটা গরু নিয়ে এসে 7জনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে 7জনের আকিকা হয়ে যাবে, বা এক খাসিতে 7জনের আকিকা হয়ে যাবে, হবে না। কি জন্য? যে এর নফস, যে ইন্নাল ওয়ালাদ মুরতাহানুম বে আকিকাতিহি, যে বাচ্চার আত্মা বন্ধক আছে তার আকিকার সাথে, তো ওই পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে। তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে, কুরবানির অধ্যায়ে আসল মূল হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে যে পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না, যে খাসিতে পরিবার অংশ হতে পারবে না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ স্পষ্ট বলছেন তার মুয়াত্তা মুহাম্মাদের মধ্যে যে তিনি কি বলছেন, আর রজুলু ইয়াকুনু মুহতাজান ফায়াযবাহু শাতাল ওয়াহিদা ইউযাহি বিহা আন নাফসিহি ফায়াকুলু ওয়া ইউতইমু আহলাহ। যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে, আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দিবে। কিন্তু ওয়ালা ইয়াজুজু শাতুন ইল্লা আনিল ওয়াহিদ, কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে, পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে, এটা আবু হানিফা রাহিমাহুল্লাহর পক্ষ থেকে সম্ভব নয়। তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহ 7 ভাগে গরু বা 7 ভাগে উটে, 10 ভাগে উটে কেন পক্ষে? উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না, ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকুতে ভাগ করেছেন? তিনি 7 জন মিলে সাহাবীদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন, 10 জন মিলে একটা উটে ভাগ দেওয়ার জন্য বলেছেন। এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না, তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে 7 পরিবারকে অংশ নিতে দিবে? এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না, তাহলে 7 ভাগে 7 পরিবারকে কিভাবে উনি অংশ নিতে দিবেন? 7 পরিবার, 7টা ভাগ, 7 জন, 7 ব্যক্তির পক্ষ থেকে, যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন। এবং এগুলো স্পষ্টভাবে বাদাইউস সানাই বলেন, মুয়াত্তা মুহাম্মদ বলেন, বা আরও যত বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে স্পষ্টভাবে পাবেন। এখন আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কি? ইমাম মালিকের সাথে আবু হানিফা রাহিমাহুল্লাহর পার্থক্য হচ্ছে, ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয়, তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে, চাহে পরিবারের সদস্য 7 জনের বেশি হোক 7 জনের কম হোক, তাতে আসে যায় না। 100 জন হলেও একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে। ওনার দলিল কি? ওনার দলিল আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও। তাহলে এই হাদিসে আবু হানিফা রাহিমাহুল্লাহর কি উত্তর? ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ বলছে এগুলো সব আল্লাহ রাসূলের সাথে খাস। শারহ মাআনিল আসারের মধ্যে যদি যান তাহলে শারহ মাআনিল আসারের মধ্যে ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ এই হাদিসগুলো, যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করবে, এগুলো সবগুলোকে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন। কে? ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব এবং মাসলাক সাবেত করতে গিয়ে। তো ইমাম মালিক রাহিমাহুল্লাহ পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে, কিন্তু 7 ভাগ কেন চলবে না? ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি, দামে নয়। নেকিতে কিভাবে?
ইয়াজুজুল ইশতিরাক ফিস সাওয়াব ওয়ালা ইয়াজুজুল ইশতিরাক ফিল উযহিয়া ওয়ালা ফিল লাহম ওয়ালা ফি বাহিমাতি ফি লুহুমে বাহিমাতিল আনআম। যে ভাগ সম্ভব নেকিতে, ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া। নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক, আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি, এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি, কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি। ইয়াজুজুল ইশতিরাক ফি সাওয়াব, এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়েজ। কিন্তু একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। ইমাম মালিকের মতে বাতালাতিল উযহিয়া, এই উযহিয়াই বাতিল, এই কুরবানি বাতিল। এটা হচ্ছে ইমাম মালিক রাহিমাহুল্লাহর শক্ত ফতোয়া। কি জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর শক্ত ফতোয়া এটা? ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেননি, যেটার স্পষ্ট প্রমাণ মুয়াত্তা মালিককে যখন উনি উযহিয়া অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে, এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাআবি, ইমাম শাআবি জিজ্ঞেস করছে, আল বাকারাতু তুজজিউ আন সাবআতিন, যে একটা গরু সাতজনের পক্ষ থেকে সম্ভব। তখন ইবনে ওমর শাআবিকে বলছে, ইয়া শাআবি আওয়ালাহা সাবআতু আনফুস, একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব? তখন শাআবি বলছে যে উমুক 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 হাদিস, এটা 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 হাদিস। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে, এটা আমার জানা ছিল না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতেন না যে সাত ভাগে কুরবানি মানুষ এইভাবে করবে। ইবনুল মুসাইয়িব মদিনার বিখ্যাত তাবেঈ, তিনি কি বলছেন, মা কুন্না না'রিফু ইল্লা যাকা হাত্তা খালাতানা আহলুল ইরাক ফাদাহু আন কুল্লি ওয়াহিদিন বিশাতিন ওয়া কানা আহলুল বাইতি ইউদাহুনা বিশাত। যে আমরা মদিনাবাসীরা যে একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উটে 10 জন কুরবানি হবে, এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফাবাসীর সাথে মিশ্রিত হয়েছি, কুফাবাসীর সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে, ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না। তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ, মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই আমলের ব্যাপক প্রচলন ছিল না, যেটা আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসেও স্পষ্ট হয় যে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কাইফা কানাতুল উযহিয়া ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের যুগে কুরবানি কেমন ছিল? উনি বলছেন আল্লাহ রাসূলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি। বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো।
তো ইমাম মালিক রাহিমাহুল্লাহর মাযহাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব, মালিক এবং গোস্তে শরিক সম্ভব নয়, উজহিয়া বাতিল হয়ে যাবে। আবু হানিফা রাহিমাহুল্লাহর কি মত? আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব, ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না। একটা গরু 7 জন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব, ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না। একটা উট 10 জন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব, ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না। লা তাহতামিলুত তাজজিয়া, উজজিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয়, তবে যতটুকুর অনুমতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায়। এখন আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের সবচেয়ে শক্ত দিক, যেটা আমাদের দেশের হানাফি আলেম ওলামারাও বলে না, অথচ সব হানাফি ফিকহের বইয়ে এ বিষয়ে একমত, সবাই একমত। যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এটার অ্যান্সার পাবেন। সেটা কি? ইমাম জুফার, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, ইমাম আবু হানিফা সবাই একমত যে 7 জন ব্যক্তি যদি একটা গরুতে অংশগ্রহণ করে, 10 জন ব্যক্তি যদি একটা উটে অংশগ্রহণ করে, আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে, সবার কুরবানি বাতিল হয়ে যাবে। এটা আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব। শাফিঈ রাহিমাহুল্লাহ সবচেয়ে উদার কুরবানির মাসালায়। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ যে সবচেয়ে উদার, তোমরা ওই কুরবানি উটেও ভাগ দাও, গরুতেও ভাগ দাও, পরিবারও অংশগ্রহণ করো, তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো, নিয়াত এক হোক নিয়াত আলাদা হোক, কোনো সমস্যা নাই। শাফিঈ রাহিমাহুল্লাহ হচ্ছে কুরবানির মাসালায় সবচেয়ে উদার, যেটার আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি। তো আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে, যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মাযহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে, যে যদি তারা সত্যি হানাফি মাযহাবের অনুসারী হয় তাহলে এই কথা তাদের মনে রাখা জরুরি যে আমরা যদি 7 জন একটা গরুতে অংশগ্রহণ করি, 10 জন একটা উটে অংশগ্রহণ করি, কোনো একজনের নিয়াতে যদি ত্রুটি থাকে, বাতালাতিল উযহিয়াহ, পরিপূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে। সম্মানিত উপস্থিতি, এবার আসি যে কুরবানির মাসালায় এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম, তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালায় যে 7 জন 7 পরিবার, কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য, যে 7 জনে চলবে 7 পরিবারে চলবে না, এটা আগের যুগে ছিল না, এই মানুষ নতুন আবিষ্কার করেছে। আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে, যেটা আমি আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব আপনাদের সামনে পেশ করলাম। এমনকি সৌদি যে ফতোয়া বোর্ড আছে, এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে 7 ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব, কিন্তু 7 পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয়। মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্র্যান্ড মুফতি ছিলেন, তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল। এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না। তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকেও এরকম ফতোয়া ছিল যে 7 ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব, কিন্তু 7 পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয়।
তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি, বহু আলেম ওলামা জায়েজ বলেছে, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ জায়েজ বলেছে, আবু হানিফার ইমাম মালিক রাহিমাহুল্লাহর দলিল, তাদের মাযহাবের অবস্থান, সেটা আপনাদের সামনে পেশ করলাম। আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দেবে। যেমন আমি আমার আব্বার সাথে আছি, ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত, আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত, আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত, আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত। এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহ নিজে বলছে। যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে, তারপরও উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরাও প্রত্যেকে যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, তারা হয়তো এক পাতিলেই খায়, এক বাড়িতেই উঠা বসা করে, তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া। এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের, এটাই হচ্ছে প্রথম অবস্থা, এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা। তো যদি আমরা 7 ভাগে কুরবানি দিও, সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয়, বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে। এইটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নৈকট্য, আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদাহ হিসেবে আমরা এই ইবাদতটি পালন করছি। আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবীদের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এইভাবে 7 ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না। তবে এখানে একটা কথা বলি, মুকিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি, এই পার্থক্যটা সালাফে সালেহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না। শুধু ইমাম লাইস বিন সাদ আল মিসরি তিনি শুধু পার্থক্য করেছেন মুকিম আর মুসাফিরের। আর বাকি আমার মোতালা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে। তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম, যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত, কিন্তু ইমাম আবু হানিফা বলছে যে যেহেতু আল্লাহ রসুল 7 জনের পক্ষ থেকে করতে বলেছে, অতএব 7 জন গরুতে হতে পারে, কিন্তু একটা খাসিতে একটা পরিবার হতে পারবে না, এক ব্যক্তির পক্ষ থেকেই হবে। যেটা আল্লাহ রসুল করেছে ওটা তার সাথে খাস। ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে, তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে, যেহেতু আল্লাহ রসুলের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে। আর বাকি যে সফরের হাদিস বা ইত্যাদির হাদিস, ওটার বিষয়ে আবু হানিফা ইমাম মালিকের মত কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওখানে 7 জন করতে বললো, তখন ইমাম মালিক উত্তরে বলছেন, এই জিনিসটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করতে ছুটে গেছে, আমরা যেটা কুরবানি বলছি এইটাই যখন হাজিরা করে তখন এটাকে হাদি বলা হয়। আমরা যেটা কুরবানি করছি এটাকে আমরা বলছি উজহিয়াহ আরবিতে, আর হাজিরা যে কুরবানি করবে ওটাকে বলা হচ্ছে হাদি আরবিতে। হাদি মানে হচ্ছে হাদিয়াম বালিগাল কাবাহ, এমন কোনো প্রাণী যেটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাবার উদ্দেশ্যে প্রেরণ করে দেওয়া হয়েছে, এটাকে হচ্ছে হাদি। হাদি কখনো ওয়াজিব হয়, কখনো সুন্নাত হয়। ওয়াজিব বিভিন্ন সময় হয়, তার মধ্যে যেমন কোনো ওয়াজিব কাজ যদি ছুটে যায়, হজের মধ্যে কোনো একটা ওয়াজিব কাজ ছুটে গেছে, তখন ওটাকে বলে দম ওয়াজিব হওয়া। যারা হজ করেছেন তারা জানেন, দাম মানে রক্ত, রক্ত ওয়াজিব হওয়া, রক্ত মানে তার জন্য একটা হাদি, একটা কুরবানি করা ওয়াজিব হয়ে গেছে। তো ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছে যে হজ অবস্থায় যখন হাজিরা হজ করবে তখন যদি তার উপর হাদি ওয়াজিব হয় কোনো কারণে, তামাত্তুয়ের কারণে হোক, কেরানের কারণে হোক, অথবা কোনো ইবাদত ছুটে যাওয়ার কারণে হোক, কারো উপর যদি হজ করা অবস্থায় কুরবানি ওয়াজিব হয়, এমনিতে কিন্তু কুরবানি ওয়াজিব ইবাদত নয়, কুরবানি তো সুন্নাত ইবাদত, সবাই জানেন। তাহলে হাজিদের জন্য সুন্নাত, আমার আপনার জন্য সুন্নাত, কিন্তু কখনো কখনো হাজির উপর ওয়াজিব হতে পারে। যদি হাজির উপর হাদি দেওয়া ওয়াজিব হয়, ইমাম মালিক বলছেন ওই হাদিতে স্বামী স্ত্রীও ভাগ হতে পারবে না, বাপ বেটাও ভাগ হতে পারবে না। আমার উপর হাদি ওয়াজিব, আমি আমার মতো একটা হাদি দিব, আমার স্ত্রীর উপর হাদি ওয়াজিব, সে তার মতো একটা হাদি দিবে, যদি ওয়াজিব হয়। আর যদি নফল সুন্নাত হিসেবে হয় তাহলে হাদিতে তারা অংশ নিতে পারে। তো যতগুলো হাদিস আছে সবগুলো হজ অবস্থায়। তো এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর উত্তর হচ্ছে এগুলো সব হাদি এবং এগুলো সব সুন্নাত এবং নফল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধাপ্রাপ্ত হলেন হুদাইবিয়ার সময়, বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন সুন্নাত হিসেবে একটা গরুতে 7 জন অংশগ্রহণ করেছে, সুন্নাত হলে অংশগ্রহণ করতে পারে। কিন্তু ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে আরও কিছু দ্বিমত আছে, যে ইমাম মালিকের কিছু মত এরকমও আছে যে সুন্নাত হলেও হাদিতে ভাগে অংশগ্রহণ করতে পারবে না, এরকমও কিছু মত ইমাম মালিক রাহিমাহুল্লাহর পক্ষ থেকে আছে। কিন্তু যদি ওয়াজিব হয় তাহলে স্বামী স্ত্রীও হাদিতে ভাগ বসাতে পারবে না, বাপ বেটাও হাদিতে ভাগ বসাতে পারবে না, মা ছেলেও হাদিতে ভাগ বসাতে পারবে না যদি ওয়াজিব হয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এই মাসালাই এতটা কঠোর এবং এতটা কঠিন। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন ভাগে কুরবানি থেকে বেঁচে থাকতে পারি। ইবাদত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সকলের উচিত নিজ নিজ ব্যক্তির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য প্রদান করা এবং পরিপূর্ণ সাফ নিয়তের সাথে। আপনি ভাগে অংশগ্রহণ করবেন, আরেকজনের নিয়াত, আরেকজনের নিয়াত, সাতজনের নিয়াত, সাতজনের টাকা, এটা তখন কি হবে? যেটা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে যে বাতালাতিল উযহিয়া, কুরবানি বাতিল হয়ে যাবে। হয়তো অনেকেই বলেছে হ্যাঁ জায়েজ হবে, কিন্তু আপনি ওই বিতর্কের মধ্যে কেন যাবেন? আমাদের উচিত এই জাতীয় বিতর্ক থেকে বেরিয়ে এসে যেটা উত্তম সেটার প্রতি আমল করা, যেটা নিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে সেটার প্রতি আমল করা।